একদিকে হাদি মারা যাওয়াতে তোমরা সবাই আবেগে কান্না করলা, অন্যদিকে দিপু চন্দ্র দাস নামে এক হিন্দুকে তোমরা কোরআন অপমান, নবী অপমান এই ধরনের ট্যাগ লাগাইয়া তাকে প্রকাশ্যে সবার সামনে তাকে মব করলা, তাকে ঝুলন্ত রাইখা তাকে আগুন ধরাইয়া দিলা। তোমরা বললা কি ইসলাম বিদ্বেষ, অথচ তোমাদের সরকার এখন দায়িত্বে আছে, প্রশাসন তোমাদের, র্যাব তদন্ত করে কোনো ধরনের এই ধরনের অভিযোগ পায় নাই। এখন যে তার পরিবারের তিনি ছিল ইনকাম করা, মানে তিনি ইনকাম করতো, তার পরিবার চলতো, এখন তার পরিবারের চালানোর জন্য কে দায়িত্ব নিবে? আর এই জীবনটা এখন তোমরা ফিরাই দাও না, সেটাও করবা না, অর্থ দিবা না, আবার বিচারও করবা না। যারা মব করছে, যেখানে লাইভ চলছে, কারা তার গায়ে আগুন দিছে, সবার ভিডিও ফুটেজ থাকার সত্ত্বেও বাংলাদেশ সেনাবাহিনী এখনো চুপ আছে। তারা নাকি আবার দায়িত্বে আছে, পাঁচই আগস্টের দিন দায়িত্ব নিছে, এই হচ্ছে দায়িত্ব। এখন বিশ্ববাসী বাড়াবাড়ি থাবা থাপ দিতে আছে, হ্যাঁ, বিশ্বের প্রত্যেক দেশে বাংলাদেশের পতাকা ফোড়াইতে আছে। আর এটাই তো বাংলাদেশের সাধারণ যারা এই বর্তমানে জুলাই যুদ্ধ হিসেবে আছে, আবু সাইদ রাজাকার, হাদির মতো রাজাকার যারা ছিল আর কি, যাদের লাশকে কেন্দ্র করে তারা বিভিন্ন অকারেন্স করতেছে, লুটপাট করতেছে, ভাঙচুর করতেছে, দেশের সম্পদ নষ্ট করতেছে, কেউ চুরি করতেছে, কেউ ডাকাতি করতেছে, কেউ আবার নারীকে নিয়ে জড়াই ধরে কান্নাকাটি করতেছে, মানে শীতের দিনে যা হয় আর কি। তো কথা হচ্ছে এখন বিশ্ববাসী তো বাংলাদেশের পতাকাকে একের পর এক নেপাল, ইন্ডিয়া, বিভিন্ন আশেপাশে অনেক দেশে আমরা দেখলাম যে বাংলাদেশের পতাকাকে ফড়াইতে আছে, পা পা দিয়ে লাথি দিতেছে। তো এটা হচ্ছে রাজাকারদের একটা পলিটিক্স। মাত্র কিছুদিন আগে যে ষোলোই ডিসেম্বরে পাকিস্তানি পতাকাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পায়ের নিচে চড়ার জন্য করছে, সেটাকে কেন্দ্র করে তারা সুন্দরভাবে পরিকল্পিতভাবে একটা হিন্দুকে মারছে, যাতে বাংলাদেশের পতাকাকে বিশ্ববাসী সেটা তারা মনে করছিল ইন্ডিয়া করবো, কিন্তু না দেখে যে এখন বিশ্ববাসী মানে ডক্টর সুধী ইউনূসকে আর আমাদের সেনাবাহিনী ওয়াকারুজ্জামান সাহেবকে থাবা থাপ দিতে আছে। এখন চুদলিং পং হয়ে যাবে আর কি, যে কোনো সময় আর কি। একটু অপেক্ষা করো, আর বাকিটা ইতিহাস হয়ে যাবে। যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে, প্রত্যেকটা হত্যার বিচার যারা জড়িত তাদের বংশ নির্বংশ হয়ে যাবে, ইতিহাস রেকর্ড হয়ে যাবে। শুধুমাত্র বাংলাদেশ, যারা আপনারা বাংলাদেশকে ধারণ করেন, যারা আপনারা সত্যিকারে বাংলাদেশ ভূখণ্ডকে রক্ষা করতে চান, ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি। বাংলাদেশের বহির্বিশ্বের প্রত্যেকটা দেশে প্রায় চল্লিশটা প্লাস দেশ অলরেডি ভিসা বন্ধ করে দিচ্ছে, এমনকি দেশ থেকে পাঠাই দিতেছে। আপনারা জানেন, সকল কিছু জানার সত্ত্বেও বাংলাদেশে যে শিল্প কারখানাগুলো আছে এগুলো সকল কিছু একের পর এক ধ্বংস করে দিয়েছে। তো ডক্টর সুধী ইউনূসের আসল উদ্দেশ্য হচ্ছে পাকিস্তান যে ভিক্ষা করে খায় বিভিন্ন দেশে, সে বাংলাদেশের মানুষের যাতে ভিক্ষা করে, আর ভিক্ষা করলে ডক্টর সুধী ইউনূসের গ্রামীণ ব্যাংকে মানুষে যাবে, সেখানে যাবে ঋণ নিবে, কিস্তি দিবে, ডক্টর সুধী ইউনূসের গ্রামীণ ব্যাংক চাঙ্গা হয়ে যাবে। এই হচ্ছে বিষয় আর কি। আর যদি না বোঝেন তাহলে তো কিছু করার নাই, সময় আসলে বাকিটা বুঝবেন। আল্লাহ হাফেজ।